সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম বাংলাদেশ ব্যাংক থেকে সম্প্রতি প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা এখন আপনাদের সাথে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তো কিছুদিন পূর্বে আমি আপনাদেরকে আঠারোশো আশি পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করেছিলাম, বাংলাদেশ ব্যাংক থেকে প্রকাশিত দশটি ব্যাংকের সমন্বিত যে নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা বর্তমানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে ষাটটি ব্যাংকের সমন্বিতভাবে যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেটি নিয়ে এখন আলোচনা করব। কি পদ, শিক্ষাগত যোগ্যতায় বা কি, এবং কারা আবেদন করতে পারবেন এবং কারা পারবেন না, বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি আজকে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। তাদের যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিসার ক্যাশ, পদ সংখ্যা একটি। এই একটি পদে আপনার সর্বমোট যে ষাটটি ব্যাংক সেখানে আটশো বাহান্নটি পদ সংখ্যায় জনবল নিয়োগ করা হবে, অর্থাৎ পদ একটি, অফিসার ক্যাশ এবং জনবল নিয়োগ করা হবে আটশো বাহান্নটি। তো আপনার পদ সংখ্যার এখানে কোন কোন ব্যাংকে কতগুলো করে পদ রয়েছে আমরা এখন সেটি দেখে আসি। সোনালী ব্যাংক পিএলসি চুরাশিটি, অগ্রণী ব্যাংক পিএলসি তিনশোটি, রূপালী ব্যাংক পিএলসি দুইশোটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি একচল্লিশটি, বেসিক ব্যাংক লিমিটেড আটচল্লিশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক একশো বাষট্টিটি এবং প্রবাসী কল্যাণ ব্যাংক সতেরোটি। এই সবগুলো ব্যাংকের সমন্বিত পদ সংখ্যা আটশো বাহান্নটি। বেতন স্কেল, তারা জানিয়েছেন যে বেতন স্কেল দুই হাজার পনেরো এর ষোলো হাজার থেকে ষোলো হাজার আটশো এবং সতেরো হাজার ছয়শো চল্লিশ থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশের স্কেল এবং তৎসহ তৎসহ নিয়মানুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না।
গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দুই ছয় নয় এবং দুই তিন দশ তারিখের প্রজ্ঞাপন নং যথাক্রমে সিম সা এগারো পাঁচ বাই এক অংশ পাঁচশো বিরাশি এবং সিম সা এগারো অবলিক উনিশ বাই এক দুই হাজার সাত একশো চুয়াত্তর অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ এবং ক্ষেত্রমতে সিজিপিএর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। সেটি নিয়ে আমি পরে আলোচনা করছি, কিন্তু একটি বিষয় আমি আপনাদের সামনে বলতে চাই। অনেকে জানতে চান যে ভাই আমরা যারা ডিগ্রি পাশ করেছি তারা কি আবেদন করতে পারবো না? অবশ্যই তারা আবেদন করতে পারবেন। তারা কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতার এখানে খুব ভালো করে আপনারা খেয়াল করেন, তারা জানিয়েছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। অর্থাৎ আপনি ভাবতে পারেন যে আপনার এখানে প্রথমে চেয়েছে স্নাতকোত্তর, পরে লিখে দিয়েছে অথবা চার বছরের মেয়াদী স্নাতক। তাহলে এখানে আপনার বুঝতে হবে যে আপনাকে যাদের স্নাতকোত্তর চেয়েছে, যারা বিএ অথবা পাশ কোর্স করেছেন, ডিগ্রি করেছেন, তাদের জন্য অবশ্যই মাস্টার্স কমপ্লিট থাকতে হবে, অর্থাৎ মাস্টার্স ফাইনাল কমপ্লিট থাকতে হবে। এবং যারা অনার্স করেছে তারা অনার্স করে আবেদন করতে পারবে, তাদের মাস্টার্স না সম্পূর্ণ হলেও চলবে। কিন্তু যারা ডিগ্রি করেছেন তাদের অবশ্যই মাস্টার্স সম্পূর্ণ হতে হবে। এরপরে আপনাদের জিপিএ নিয়ে একটু আলোচনা করি। এসএসসি বা সমমানের যে পরীক্ষা অথবা এইচএসসি বা সমমানের পরীক্ষার ক্ষেত্রে ফলাফলের প্রথম বিভাগ ধরা হবে তিনের উপরে এবং দ্বিতীয় বিভাগ ধরা হবে দুই থেকে তিনের ভিতরে। অর্থাৎ তিনের উপরে থাকলে আপনাকে প্রথম বিভাগ হিসেবে বিবেচিত করা হবে, দুই থেকে তিনের ভিতরে থাকলে আপনাকে দ্বিতীয় বিভাগ হিসেবে বিবেচিত করা হবে। এবার সিজিপি এর যে পয়েন্ট চারের স্কেলে আপনার তিনের উপরে থাকতে হবে এবং পাঁচের স্কেলে তিন পয়েন্ট পঁচাত্তরের উপরে থাকতে হবে এবং দ্বিতীয় বিভাগের ক্ষেত্রে সেটি টু পয়েন্ট ফাইভের উপরে এবং তিনের কম, এবং চারের স্কেলে বা দুঃখিত এটি হচ্ছে চারের স্কেলে টু পয়েন্ট ফাইভ এবং তিনের কম, আর পাঁচের স্কেলে টু পয়েন্ট এইট ওয়ান এবং তিন পয়েন্ট সেভেন ফাইভের কম। আর বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন যে আসলে তাদের যে জিপিএর স্কেল বা প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর যে স্কেলগুলো মাপা হয় তারা কিভাবে আসলে সেটি নির্ণয় করে থাকে। তো আবেদনের বয়স হতে হবে আপনার এক সাত দুই হাজার পঁচিশ তারিখে, সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় সাত বারো দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট, অর্থাৎ ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত আপনারা এই আবেদনটি করতে পারবেন। যে সকল ভাই বোনেরা এই পদে আবেদন করতে যাচ্ছেন তারা হাতে প্রায় এক মাসের মতো একটি বড়সড় সময় আপনারা পেয়ে যাচ্ছেন। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের পর না, ট্রেকিং পেজ সংগ্রহের শেষ তারিখ হিসাবে তারা জানিয়েছে নয় বারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনিশ উনষাট মিনিট। এবং আবেদন ফি অফেরতযোগ্য দুইশো টাকা। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য দশ ইঙ দ্রষ্টব্য। কিন্তু বন্ধুরা, একটি জিনিস খেয়াল রাখবেন, তারা কিন্তু আসলে মোবাইল ব্যাংকিং রকেট ছাড়া কিন্তু তাদের আর আবেদন ফি প্রদানের অন্য কোনো পেমেন্ট গেটওয়ে তারা এখন পর্যন্ত চালু করেনি। আপনাদের আবেদন করতে গেলে অবশ্যই রকেটের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন আসলে যাদের ইতিপূর্বে বাংলাদেশ ব্যাংকের যে ই রিক্রুটমেন্ট অপশনে কোনো অ্যাকাউন্ট করা নেই তাদের জন্য নতুন করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে এবং যাদের আছে তাদের যে সিভি আইডেন্টিফাই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া রয়েছে e recruitment dot B B dot ORG dot BD, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ঠিক এমন একটি ইন্টারফেস আসবে, এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে আপনাদের যে পদটি দেখতে পাচ্ছেন, এই যে অফিসার ক্যাশ, এখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনারা দেখতে পাবেন ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার সিভি আইডেন্টিফাই নাম্বার দিবেন যদি আপনার পূর্ব থেকে অ্যাকাউন্ট করা থাকে, আর যদি না থাকে তাহলে তো এই যে নিউ অ্যাপ্লিক্যান্ট এখানে রেজিস্ট্রেশন যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। দেন এখানে যে আপনি আপনার যে প্রয়োজনীয় তথ্যগুলো আছে সেই তথ্য, ছবি সব কিছু বসিয়ে বসিয়ে এবং সর্বশেষভাবে পাসওয়ার্ড এখানে বসিয়ে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। এর একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনারা যারা আবেদন করতে চান বা অ্যাকাউন্ট এখনও করেননি, নতুন অ্যাকাউন্ট করবেন, তারা তাদের এসএসসি, এইচএসসি, অনার্স এবং সর্বশেষ যদি মাস্টার্স আপনার থেকে থাকে তাহলে এখানে কিন্তু তাদের রেজাল্ট পাবলিশের ডেটগুলো কিন্তু অবশ্যই নির্ভুলভাবে বসাতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা আবার আমাদের বিজ্ঞপ্তিতে চলে আসি। তারা আর কি কি বলেছে, ছবি তো আপনার ব্যবহার করতে হবে, যেহেতু আপনি অ্যাকাউন্ট একবার করলে আপনার দ্বিতীয়বার আর অ্যাকাউন্ট করা লাগবে না, আপনি ওই এক অ্যাকাউন্ট দিয়েই অন্য অন্য যে পদগুলোই আপনারা আবেদন করতে পারবেন। কারণ তবে ওই ছবি একবারই আপনি বসিয়ে নিতে পারবেন, দ্বিতীয়বার আর ছবি আপনাকে ওখানে সাবমিট করা লাগবে না, ওই ছবিটি বারবার আপনার অ্যাকাউন্ট থেকে চলে যাবে। এবং যারা বিল দিতে চান তারা, আমি তো আগেই বলেছি আপনাদের বিল কিন্তু অবশ্যই আপনাদের রকেট থেকে দিতে হবে। রকেট অ্যাপ ছাড়া তারা কিন্তু বিল এই মুহূর্তে অন্য কোনো পেমেন্ট গেটওয়ে দিয়ে বা অন্য কোনো উপায়ে তারা পেমেন্ট নিচ্ছে না। এবং শুধু পেমেন্ট করলে হবে না, আপনার পেমেন্ট করার পরে আপনার যে ট্রানজ্যাকশন নাম্বার, সেই ট্রানজ্যাকশন আইডি নাম্বার দিয়ে আপনার কিন্তু পেমেন্ট ভেরিফাই করতে হবে। কারণ অনেকে পেমেন্ট করেছেন কিন্তু পেমেন্ট ভেরিফাই না করার কারণে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হয়নি, এমনও কিন্তু হতে আমি দেখেছি। তো আপনারা খুব সাবধানে ধীরে সুস্থে একটু বেশ সময় নিয়ে আপনারা আপনাদের পছন্দমতো ব্যাংকের যে ক্রমিক নাম্বার সেগুলো বসিয়ে তারপরে আপনারা আবেদনটি সম্পূর্ণ করবেন। এইখানে দেখেন আপনার সিলেক্ট ব্যাংকের যে অপশনটি আছে সেখানে ধরেন আপনার রূপালী ব্যাংক প্রথম পছন্দ, এখানে পদ সংখ্যা বেশি, আপনি এটি দিলেন। দেন এরপরে যে সোনালী ব্যাংক দিলেন, এরপরে যে অগ্রণী ব্যাংক দিলেন, এরপরে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক, বেসিক ব্যাংক এবং সর্বশেষ যে প্রবাসী কল্যাণ ব্যাংক। এই এইভাবে ব্যাংকের যে সিরিয়ালগুলো, এগুলো খুব সুন্দরভাবে আপনি ধীরে ধীরে বুঝে শুনে তারপরে বসিয়ে শেষে সাবমিট দিবেন এবং সাবমিট শেষে আপনি পেমেন্ট করে আপনার আবেদনটি সম্পন্ন করবেন। এবং পেমেন্ট করার পরে আপনি পেমেন্ট ভেরিফাই করবেন এবং একটি আবেদনের প্রিন্ট কপি অবশ্যই কাছে সংরক্ষণ করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ ব্যাংক থেকে যে সাত ব্যাংকের সমন্বিতভাবে যে নিয়োগ বিজ্ঞপ্তি, আমরা এতক্ষণ সেটি নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক এবং কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এখন পর্যন্ত যে সকল ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।